আগামী উনিশে জুন দু হাজার পঁচিশ নদিয়ার কালীগঞ্জে উপনির্বাচন। তৃণমূল প্রার্থী নাসিরউদ্দিন আহমেদের মৃত্যুতে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচন ঘিরে ডিভি সংস্থা আগাম সমীক্ষা চালিয়েছে। কোন দল এগিয়ে, কারা জিততে পারে সব জানুন পুরো ভিডিওতে। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন, কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের বিস্তারিত সমীক্ষা আসছে। এবার আমরা দেখে নিই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল কি হয়েছিল। সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন নাসিরউদ্দিন আহমেদ, যিনি পেয়েছিলেন মোট তিপ্পান্ন দশমিক তিন পাঁচ শতাংশ ভোট। অন্যদিকে বিজেপির প্রার্থী অভিজিৎ ঘোষ পেয়েছিলেন তিরিশ দশমিক নয় এক শতাংশ ভোট। বাম কংগ্রেস জোট সমর্থিত কংগ্রেসের প্রার্থী আব্দুল কাসিম পেয়েছিলেন এগারো দশমিক নয় আট শতাংশ ভোট। ফলে দু হাজার একুশ সালের নির্বাচনে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হন তৃণমূল কংগ্রেসের নাসিরউদ্দিন আহমেদ। চলুন এবার দেখিনি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের নিরিখে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে কোন দল এগিয়ে রয়েছে। ওই নির্বাচনে তৃণমূল কংগ্রেস পায় মোট চুরানব্বই হাজার আঠারোটি ভোট, বিজেপি প্রার্থী ঝুলিতে যায় তেষট্টি হাজার দুশো পঁয়তাল্লিশটি ভোট। অন্যদিকে বাম কংগ্রেস জোট প্রার্থী পান ছত্রিশ হাজার ছশো আটানব্বইটি ভোট। এই ফলাফলের ভিত্তিতে বলা যায় কালীগঞ্জ দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের হিসেব অনুযায়ী তৃণমূল কংগ্রেসই অনেক ব্যবধানে এগিয়ে রয়েছে। তবে এবারের সমীক্ষা কিছুটা ভিন্ন ধরনের। এখানে এলাকার মানুষদের কাছে কিছু নির্দিষ্ট প্রশ্ন রাখা হয়েছিল এবং সেই উত্তরগুলোর উপর ভিত্তি করেই এই রিপোর্ট তৈরি হয়েছে। চলুন আগে দেখিনি এলাকার মানুষদের কাছে ঠিক কি কি প্রশ্ন রাখা হয়েছে এবং তার উত্তরগুলো। এবার দেখে নেওয়া যাক বহু প্রতীক্ষিত কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের সম্ভাব্য ভোটের ফলাফল নিয়ে ডিভি সংস্থার রিপোর্ট কি বলছে। এই রিপোর্ট অনুযায়ী তৃণমূল কংগ্রেস পেতে পারে পঞ্চান্ন দশমিক শূন্য নয় শতাংশ ভোট, বিজেপি পেতে পারে উনত্রিশ দশমিক পাঁচ তিন শতাংশ ভোট, কংগ্রেস পেতে পারে পনেরো দশমিক তিন আট শতাংশ ভোট। সব মিলিয়ে সমীক্ষা অনুযায়ী কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের সবচেয়ে সম্ভাব্য জয়ী দল হতে পারে তৃণমূল কংগ্রেস। সবশেষে বলা যায় এই সমীক্ষাটি কিছু সংখ্যক মানুষের মতামতের উপর ভিত্তি করে তৈরি হয়েছে, তাই এর ফলাফল বাস্তবে মিলতেও পারে আবার নাও মিলতে পারে। ফলে আমাদের তেইশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত অপেক্ষা করতেই হবে। উল্লেখযোগ্যভাবে জানিয়ে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণভাবে ডিবির পক্ষ থেকে প্রাপ্ত। বাংলায় রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি।